আসসালামু আলাইকুম, লিসা আলম কুকিং চ্যানেলে আপনাদের স্বাগতম। নতুন আরেকটি গরমে একটি নতুন একটি জুস নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। অনেকেই এই জুসটা আপনারা অ্যাভেলেবেল বানান, তো আমি আমার মতো এই কাঁচা আমের কাঁচা আম দিয়ে পুদিনার শরবতটি আপনাদের সাথে বানিয়ে শেয়ার করব। তো এখানে এখন বৈশাখ মাস, বাজারে অ্যাভেলেবেল কাঁচা আম পাওয়া যায়, তাই আমি এখানে নিয়েছি ফ্রেশ কাঁচা আম। এখানে কাঁচা আমগুলো ধুয়ে কেটে সুন্দর করে কষ ফেলে পরিষ্কার করে নিয়েছি। এখানে দুইটি বড় সাইজের কাঁচা আম নিয়েছি। আর এখানে নিয়েছি আস্ত জিরা, আস্ত জিরা ভেজে গুঁড়ো করে নিয়েছি। আর এখানে নিয়েছি ফ্রেশ কাঁচা মরিচ এবং ফ্রেশ ধনিয়া পাতা। আর এখানে লাগবে চিনি, এখানে চিনি আপনারা পছন্দ অনুযায়ী দিবেন। আর এখানে লাগতেছে লবণ। আর তার সাথে আমি দিব রক সল্ট, বিট লবণ। আর এখানে দিব আমি হাইকো কোম্পানির হিমালয়া হিমালয়া পিঙ্ক সল্ট। এখন বাজারে অনেক কোম্পানির এই পিঙ্ক সল্ট পাওয়া যায়, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন, নাও দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছার উপর নির্ভর করে। তো আমি ব্যবহার করব, তাই আমি নিয়েছি। আর এখানে লাগবে ঠান্ডা পানি। আবার কেউ ক্লেমন ভেবে ভুল করিয়েন না, এটা ঠান্ডা পানি। এখন আমি সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে জুস তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি ব্লেন্ডারে টুকরো করে আমগুলো দিয়ে দিব। এই জুসটা গরমে এত কলিজাটা ঠান্ডা হয় বলারও বাহিরে। আর এই কাঁচা আমের শরবত এর অনেক উপকারিতা রয়েছে। এটা যেমন শরীরটা ঠান্ডা রাখে, তৃপ্তি আসে, তেমন মুখের স্বাদ বাড়ায় এবং যারা ডায়েট করে তাদের জন্য এই জুসটা অনেক উপকারী। তো এখানে আমি দিয়ে দিচ্ছি একে একে সবগুলো উপকরণ। তো আমি কাঁচামরিচ একটু ভেঙে দিচ্ছি। আপনারা ঝাল আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। কেউ ঝাল বেশি পছন্দ করলে বেশি দিবেন, কেউ কম পছন্দ করলে কম দিবেন। আর আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ। লবণটাও আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। আর এখানে দিয়ে দিচ্ছি আমি পুদিনা পাতা। এটা আমি এক কাপ আন্দাজে দিয়েছি। আপনাদের যতটুকু পরিমাণে বানাবেন সেই অনুপাতে আপনারা অ্যাড করবেন। আর আমি এখানে দিয়ে দিচ্ছি টি স্পুনের এক স্পুন পরিমাণ একটু কম জিরা গুঁড়া। আর সাথে দিয়ে দিচ্ছি চিনি। আপনারা চিনিটা যে যতটুক পছন্দ করেন সেই অনুপাতে দিবেন। আর এখানে দিয়ে দিব বিট লবণ। বিট লবণটা অবশ্যই দিবেন। বিট লবণটা দিলে আপনার টেস্টটা ভালো আসে। বিট লবণটা অবশ্যই লাগবে। আর এখানে রক সল্ট, রক সল্টটা আপনাদের ইচ্ছা, এটা দিতেও পারেন না দিতেও পারেন, না দিলে কোনো সমস্যা নেই। এখন আমি পানি অ্যাড করব। আমি এখানে পুরো এক লিটার পানিটাই দিয়ে দিলাম। এখানে ঘনত্বটা ব্লেন্ড করার পর বোঝা যাবে। এই যে আমার তৈরি হয়ে গেল কাঁচা আমে কাঁচা আম পুদিনার শরবত। খুব সহজে খুব অল্প সময়ে অল্প উপকরণ দিয়ে আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন একবার হলেও। আর এই কাঁচা আমের শরবতটা বিয়ে বাড়ির বোরহানিকেও হার মানাবে, একদম আমি মানে হান্ড্রেড পারসেন্ট শিওর করে বলছি। আপনারা একবার একটু ট্রাই করে দেখেন, আপনারা নিজে ট্রাই করে এটার স্বাদ নিয়েই আমাকে জানাবেন যে এটা কেমন হলো। আর এটা বোরহানির থেকেও বেশি স্বাদ কিনা। এটার সাথে একটু বরফ দিয়ে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করব। তো আজ এই পর্যন্তই। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর আমাদের সাথেই থাকবেন। এভাবে আপনাদের সামনে নতুন নতুন মজাদার রেসিপি নিয়ে আবার হাজির হব। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।